মানুষের বাসায় আত্মীয় স্বজন থাকলে নাকি বেশি খাওয়া দাওয়া হয়, কিন্তু আমার বেলায় তা অন্যরকম। আত্মীয় স্বজন চলে গেলে আমাকেই বেশি বেশি খেতে হয়। কার সাথে কীরকম হয় জানি না, কিন্তু যখনই আমার বাসায় কোনো মেহমান আসে তখনই মেহমান চলে যাওয়ার পর আমাকে এইরকম একটা অবস্থার মধ্যে পড়তে হয়।
হয়।
আসসালামু আলাইকুম। গত 3 দিন ধরে আমার বাসায় মেহমান ছিল, তবে বেশি ছিল না, মাত্র 3 জনে এসেছিল। গতকালকে তারা চলে গেছে, কিন্তু যাওয়ার পর আমার এই অবস্থা করে গেছে, কোনো কিছুই খায়নি। যখন আমার বাসায় কোনো মেহমান আসবে আর মেহমান চলে যাওয়ার পর আমাকে এগুলো নিয়ে অনেক টেনশনে পড়তে হয়।
তারা যে
খায়নি এমনটাও কিন্তু না, ভুলটা ছিল আমারই। আমি প্রতিবারের মতো এবারেও অনেক বেশি বেশি করে রান্না করি। আগে 3 দিনে যেগুলো ছিল সেগুলোতে ফ্রিজের মধ্যে রাখাই আছে, এগুলো ছিল গতকালকের রান্নার সব অবশিষ্ট।
কি আর
করার খাবার জিনিস তো আর ফেলে দিতে পারবো না। আবার এদিকে ওর বাবা ফ্রিজের কোনো মাছ মাংস খেতে চায় না, আবার বক্সে করে মাছ মাংসগুলো রেখে দিব।
তাই
কয়েকদিন ধরে যা খেয়েছি তাতে আর মাছ মাংস খাওয়ার কোনো ইচ্ছে নেই, তাই ভাবলাম যে এগুলো ফ্রিজের মধ্যে রেখে দিই।
এখানে
অনেকগুলো গরুর মাংস ছিল, এগুলো তো আমি আবার একদিনে খেতে পারবো না, আমার বাচ্চারাও খেতে পারবে না, তাই ভাবলাম যে অর্ধেকটা করে নেই। এখানে এক ভাগ রেখে দিলাম দুপুরে খাওয়ার জন্য, এক ভাগ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি।
আর এক
এখানে ছিল গরুর কলিজা, ফ্যাপসা, এগুলো রয়ে গেছে, তাই ভাবলাম যে এগুলো আর গরম করব না, সবগুলো এক বাটিতে রেখে দিব। এই তো আবার উঠে নিচ্ছি।
তবে
যে এগুলো খেয়ে শেষ করতে পারবো আমি নিজেও জানি না, শুধু যে এগুলো ছিল তাই না। এই তো এখানে দেশি মুরগির মাংস ছিল, আবার বক্সে করে ফ্রিজের মধ্যে রেখে দিব।
এই তো
খাসির মাংস, হাঁসের মাংস, ওগুলো যেহেতু আগেই আমি বক্সের মধ্যে তুলে রেখেছিলাম, তাই আবার ওগুলো ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আবার আলাদা করে অন্য বক্সে ঢালার কোনো প্রয়োজন মনে করলাম না।
এখানে
আবার ইলিশ মাছের কয়েকটা পিস ছিল, ভাবলাম যে এগুলো দিয়েও একদিন কিছু একটা করে খাওয়া যাবে। এগুলো উঠে নিয়েছি ঠিক আছে, কিন্তু পরে আবার রান্নাও করেছিলাম।
এখানে
আরও একটু মুরগির মাংস ছিল, এগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি।
কয়েক
দিন ধরে মাছ মাংস এত পরিমাণ খেয়েছি যে আর মাছ মাংস দিয়ে ভাত খাওয়ার কোনো রুচিই ছিল না। তাই ভাবলাম যে আমাদের উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী এই শীতলটা রান্না করে খাই। যদিও মুখে এক টুকরো রুচি না থাকে, তারপরেও কিন্তু এই শীতল দিয়ে নিমিষে এক প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে। তাই ভাবলাম যে আজকে শীতলটাই রান্না করব।
এখানে
আবার কিছু সবজিও বের করে নিয়েছি। ফুলকপিটা অনেক দিন আগে রান্না ছিল, না করলে আবার নষ্ট হয়ে যাবে, তাই এখানে সিম, আলু আর ফুলকপি একটু ভাজি করে নেব।
রান্না আর
সিমগুলো আমার শাশুড়ি মা গ্রাম থেকে পাঠিয়ে দিয়েছিল। মা তো অনেক কিছু পাঠিয়ে দিতে চায়। যে আত্মীয় আসছিল সে ছিল আমার শাশুড়ি মায়ের নিজের বোন, মানে আমারও মা ছিল।
জীবনে
এমন কিছু মানুষ আছে যাদের ঋণ কখনোই শোধ করা যায় না, সেরকমই ছিল আমার শাশুড়ি মায়ের বোন, মানে আমার খালা শাশুড়ি। কিন্তু তাকে কখনোই আমি খালা বলি না, মাই বলি।
নিজের মায়ের
মায়ের মতো হয়তো কেউ কোনোদিন হতে পারবে না, কিন্তু এমন কিছু আছে না নিজের মায়ের মতোই সব কিছু করে, সেরকমই হচ্ছে উনি।
জীবনে
জীবনে অনেক বড় বড় সমস্যার সম্মুখীন হয়েছিলাম, অনেক বিপদের মধ্যে পড়েছিলাম, অনেক কষ্টে ছিলাম, কিন্তু সেই সময়টাই এই মানুষটাই আমাদের পাশে ছিল, কোনো অভাবেই বুঝতে দেয়নি। তাদের ঋণ হয়তো কখনোই ভুলতে পারবো না, কিন্তু যখনই তাকে পাই বা যখনই আমার বাসায় আসে আমার সর্বোচ্চ দিয়ে করার চেষ্টা করি।
জানি
না তার জন্য কতটুকু করতে পারবো, কিন্তু মা তো অল্পতেই খুশি হয়ে যায়, কোনো কিছুই নিতে বা খেতে চায় না, শুধু বলে তোমরা ভালো থাকলেই আমি ভালো থাকি। মা হয়তো এরকমই হয়, নিজের মা না হলেও এরকম মা পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার।
ব্যাপার।
কথায় আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো এখন আমি শীতলটা রান্না করব। যেহেতু আগে থেকে এই ইলিশ মাছগুলো ছিল, ভাবলাম যে ইলিশ মাছ দিয়ে আজকে একটু শীতল রান্না করি, না হলে কিন্তু পরে আর মাছগুলো খেতে ইচ্ছে করবে না, আবার ফ্রিজে রাখলে মাছ তেমন একটা স্বাদও করে না। তাই আবার শীতল দিয়ে আজকে এই ইলিশ মাছটা রান্না করব। মাছগুলো যেহেতু আগে থেকে রান্না করা ছিল, তাই আবার বেশি করে ভাজার বা রান্না করার কোনো প্রয়োজন নেই। এর মধ্যে শুধুমাত্র ইলিশ মাছটা দিয়ে উঠিয়ে নিলাম, কারণ ইলিশ মাছের তেল, মরিচ, পেঁয়াজ যেগুলো আছে সব শীতলের সাথেই মিশে যাবে। এই তো শীতল দেওয়ার পর আরেকটু পানি দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ। এখানে আমি সামান্য পরিমাণ গরম মশলাও দিয়েছিলাম, দুটো এলাচ, দুটা দারচিনি, দুটো দুটো করে সবগুলো দিয়েছি। চারটা রসুন ভালো করে খোসা ছাড়িয়ে হালকা একটু থেতলিয়ে শীতলের মধ্যে দিয়ে দিলাম। শীতলে যত বেশি রসুন দেওয়া যায় তত কিন্তু ভালো লাগে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে যে মাছগুলো আমি উঠিয়ে রেখেছিলাম, ওই মাছগুলো আবার শীতলের মধ্যে দিয়ে দিলাম। মাছের সাথে শীতল একটু হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। আমাদের উত্তরবঙ্গের মানুষের রান্না শেষ হওয়ার আগে এই ভাজা জিরাটা না দিলে তাদের রান্না যেন পরিপূর্ণই হয় না। ইলিশ মাছের সাথে শীতল 8 থেকে 10 মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। এই তো আমার রান্না একদম।